সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়ার উচিত সন্ত্রাসীদের হত্যা করে ক্রিমিয়ান ব্রিজে হামলার জবাব দেয়া, বললেন দিমিত্রি মেদভেদেভ। ইউক্রেনের ৬টি যুদ্ধ ড্রোন ধ্বংস করেছে রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ইউক্রেন জুড়ে হামলা জোরদার, ৭৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি। ইউক্রেনের পুনরুদ্ধার করা গ্রাম জনমানব শূন্য। সাম্প্রতিক মিসাইল কার্যক্রম দক্ষিণ কোরিয়ার জন্য পরমাণু সতর্কতা, উত্তর কোরিয়ার মন্তব্য। সময় মতো ইরান বিরোধী পদক্ষেপের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, বললেন নাসের কানয়ানি। এবছর শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। এবং রাজার সম্মতিতে ভেঙে দেয়া হলো মালয়েশিয়ার সংসদ। দর্শক, চলতি বছরে এ পর্যন্ত অধিকৃত পশ্চিম তীরে শতাধিক ফিলিস্তিনিকে ইসরায়েল গুলি করে হত্যা করেছে বলে জানিয়েছে জাতিসংঘ। অথচ জাতিসংঘ এ বিষয়ে কিছুই করছে না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রাশিয়ার উচিত সন্ত্রাসীদের হত্যা করে ক্রিমিয়ান ব্রিজে হামলার জবাব দেয়া, বললেন দিমিত্রি মেদভেদেভ। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, রাশিয়াকে অবশ্যই ক্রিমিয়ান সেতুতে ইউক্রেনের সন্ত্রাসী হামলার জবাব দিতে হবে সরাসরি সন্ত্রাসীদের হত্যা করার মাধ্যমে। টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত একটি লিখিত সাক্ষাৎকারে মেদভেদেভ বলেছেন, রাশিয়া শুধুমাত্র সন্ত্রাসীদের সরাসরি হত্যা করে এই অপরাধের জবাব দিতে পারে, যেমনটি বিশ্বের অন্যত্র প্রথা। রাশিয়ার নাগরিকরা এটাই প্রত্যাশা করে। মেদভেদেভ এই অপরাধের জন্য ব্যর্থ রাষ্ট্র বলে ইউক্রেনকে দায়ী করেছেন। এটি একটি সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অপরাধমূলক কিয়েভ সরকার দ্বারা সংঘটিত নাশকতা ছিল। এটি সম্পর্কে কোনো সন্দেহ ছিল না। সমস্ত প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তিনি জোর দিয়ে বলেছেন। শনিবার সকালে ক্রিমিয়ান ব্রিজে একটি ট্রাক বিস্ফোরিত হয়, যার ফলে একটি ট্রেনের বেশ কয়েকটি জ্বালানি ট্যাঙ্কে আগুন ধরে যায়। বিস্ফোরণে তিনজন নিহত হয় এবং সেতুটির উপদ্বীপে যাওয়ার রাস্তার দুটি স্প্যান ধসে পড়ে। ক্রিমিয়ান ব্রিজ জুড়ে রেল ও অটোমোবাইল ট্রাফিক এখনও পর্যন্ত পুনরুদ্ধার করা হয়েছে। রোববার সন্ধ্যায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে এক বৈঠকে রাশিয়ার তদন্ত কমিটির প্রধান আলেকজান্ডার বাস্ট্রিকিন বলেছেন, ইউক্রেনের বিশেষ পরিষেবাগুলো সন্ত্রাসী হামলার পেছনে ছিল। রাশিয়ার নাগরিক এবং বিদেশিরা সহযোগী হিসেবে কাজ করছে। ব্যাস্ট্রিকিন বলেছেন, একটি ফৌজদারি তদন্ত শুরু হয়েছে এবং সন্দেহভাজনদের ইতিমধ্যে এফএসবি অফিসারদের অপারেশনাল সহায়তায় চিহ্নিত করা হয়েছে। পুতিন বলেছেন, কিয়েভ শাসন দ্বারা সংঘটিত হামলা নিঃসন্দেহে রাশিয়ার গুরুত্বপূর্ণ বেসামরিক অবকাঠামো ধ্বংস করার লক্ষ্যে ছিল। ইউক্রেনের ৬টি যুদ্ধ ড্রোন ধ্বংস করেছে রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগর কোনাশেঙ্কভ জানিয়েছেন, রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযানে গতদিনে ৬টি ইউক্রেনীয় মানববিহীন আকাশযান ধ্বংস করেছে এবং 9টি হিমার্স, উরাগান এবং ওলখা রকেট গুলি করে ভূপাতিত করেছে। গত 24 ঘন্টায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিকোলায়েভ অঞ্চলের স্লেগিরিওভকা, দোনেস্ক পিপলস রিপাবলিকের নোভো মিখাইলোভকা, নোভোমায়ারস্কয় এবং ব্লাগোভেসচেঙ্কা অঞ্চলে একটি বাইরাক্তার TB2 drone সহ 6টি মনুষ্যবিহীন আকাশযান ধ্বংস করেছে। তারা খেরসন অঞ্চলের নোভায়া কাকোভকার বসতি এলাকায় আমেরিকার হিমার্স মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের 4টি রকেট এবং খার্কিভ অঞ্চলের ওলখোভাটকা সম্প্রদায়ের এলাকায় 5টি উরাগান ও ওলখা রকেট গুলি করে ভূপাতিত করেছে। রাশিয়ান যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র এবং আর্টিলারি সৈন্যরা গতদিনে ইউক্রেনে তাদের বিশেষ অভিযানে 200টিরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, কোনাশেনকভ রিপোর্ট করেছেন। রাশিয়ান মহাকাশ বাহিনীর যুদ্ধ বিমান নিকোলায়েভ এবং খেরসন অঞ্চলে ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি Su-24 বোমারু বিমান এবং একটি Mi-24 strike helicopter গুলি করে নামিয়েছে। রাশিয়ান সৈন্যরা ইউক্রেনের 4টি গোলাবারুদ এবং ক্ষেপণাস্ত্র বা আর্টিলারি অস্ত্রের ডিপো এবং 2টি মার্কিন তৈরি কাউন্টার ব্যাটারি রাডার ধ্বংস করেছে। জেনারেল আরও যোগ করেছেন, দোনেস্ক পিপলস রিপাবলিকের কিরোভো এবং ড্রবিশেভোর বসতিগুলোর এলাকায় রাশিয়ান বাহিনী দুটি আমেরিকান AN বা TPQ-37 counter battery warfare radar ধ্বংস করেছে। রাশিয়ান সৈন্যরা লুহানস্ক পিপলস রিপাবলিকের ইউক্রেনীয় নাশকতামূলক এবং পুনরুদ্ধারকারী গোষ্ঠীর 17 জঙ্গিকে উন্মোচন ও নির্মূল করেছে। রাশিয়ার মহাকাশ বাহিনী নিকোলায়েভ অঞ্চলে হিমার্স এবং উরাগান রকেট সিস্টেমের জন্য ইউক্রেনে গোলাবারুদের ডিপোর বিরুদ্ধে একটি নির্ভুল হামলা চালিয়েছে। ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে সব মিলিয়ে রাশিয়ার সশস্ত্র বাহিনী 317টি ইউক্রেনের যুদ্ধবিমান, 159টি হেলিকপ্টার, 2182টি মনুষ্যবিহীন আকাশযান, 379টি surface to air missile system, 5570টি tank এবং যুদ্ধের অন্যান্য সাঁজোয়া যান, 866টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, 3460টি ফিল্ড আর্টিলারি গান ও মর্টার এবং 6431টি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে। ইউক্রেন জুড়ে হামলা জোরদার, 75টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি। রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের লাভিভ, দিনিপ্রো, জাপোরিঝিয়া সহ বেশ কিছু শহরে হামলার খবর পাওয়া গেছে। ইউক্রেনে গত ফেব্রুয়ারিতে সামরিক অভিযান শুরু করেছিল রাশিয়া। শুরুর দিকে ইউক্রেন জুড়ে সক্রিয় ছিল রুশ সৈন্যরা। এরপর নির্দিষ্ট কিছু এলাকার মধ্যে সংঘাত সীমাবদ্ধ ছিল। কিন্তু ক্রিমিয়া সেতুতে হামলার ঘটনার দুদিনের মধ্যে আবারও ইউক্রেন জুড়ে হামলার খবর পাওয়া যাচ্ছে। এর মধ্যে ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ করে জানিয়েছে, চলমান হামলায় কমপক্ষে 75টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে 41টি আকাশ প্রতিরক্ষার মাধ্যমে প্রতিহত করা হয়েছে। ইউক্রেনের জেনারেল ভ্যালোরি জালুজনি টুইটারে তথ্য জানিয়েছেন, তবে তার এই দাবির সত্যতা জানা যায়নি। এদিকে ইউক্রেনের লাভিভ শহরের কিছু অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জানিয়েছেন সেখানকার মেয়র। গুরুত্বপূর্ণ অবকাঠামোয় হামলার পর এই অবস্থা সৃষ্টি হয়েছে সেখানে। সম্প্রতি অধিকৃত ক্রিমিয়ার সাথে রাশিয়ার সংযোগকারী সেতুতে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে 3 জন প্রাণ হারান। এ ঘটনার জন্য ইউক্রেনকে দায়ী করেছে রাশিয়া। এরই মধ্যে ইউক্রেন জুড়ে হামলার খবর পাওয়া যাচ্ছে। ইউক্রেনের পুনরুদ্ধার করা গ্রাম জনমানব শূন্য।
রাশিয়ার ভূখণ্ডের সঙ্গে একীভূত করে নেওয়া খেরসনের দক্ষিণাঞ্চলের কিছু এলাকা পুনরুদ্ধার করেছে ইউক্রেন। পুনরুদ্ধার করা এই অঞ্চলের একটি গ্রামের নাম শেভচেঙ্কো। এই গ্রামটি এখন একটি ভুতুড়ে গায়ে পরিণত হয়েছে। গ্রামটির কোথাও জনমানব নেই, চারদিকে শুধু কামানের গোলার আঘাতে চিহ্ন নিয়ে দাঁড়িয়ে আছে ঘরবাড়ি। দক্ষিণ খেরসনের এই গ্রামটি পুনরুদ্ধারের পর ইউক্রেনের সেনারা সেখানকার স্থানীয় মানুষদের খোঁজ করছেন, কিন্তু কাউকে তারা পাননি। প্রথম দিকে এলাকাটি দখল করতে রুশ বাহিনী কামানের গোলায় বিধ্বস্ত হয় গ্রামটির ঘরবাড়ি সহ সব স্থাপনা। পরে ওই এলাকা পুনরুদ্ধার করতে গিয়ে গ্রামটি হামলার শিকার হয় ইউক্রেনের সেনাবাহিনীর। পুনরুদ্ধারের পর পরিত্যক্ত গ্রামটিতে ফিরে এসেছেন লিওনিদ ও লুইবয় দম্পতি। তারা নতুন করে ওখানে আবার জীবনযাপন শুরু করতে চান। যুদ্ধাহত লিওনিদ গোলার আঘাতে বিধ্বস্ত তার বাড়িটির দরজা জানালা মেরামতের চেষ্টা করছেন। ইউক্রেনের সেনারা এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়ার চেষ্টা করছেন। পানির লাইন নষ্ট হয়ে যাওয়ায় তারা একটি কূপ থেকে পানি আনার চেষ্টা করছেন। নতুন করে আবার জীবন শুরু করতে গ্রামে ফেরার অপেক্ষায় আছেন পালিয়ে যাওয়া অনেক বাসিন্দা। সাম্প্রতিক মিসাইল কার্যক্রম দক্ষিণ কোরিয়ার জন্য পরমাণু সতর্কতা, উত্তর কোরিয়ার মন্তব্য। উত্তর কোরিয়া জানিয়েছে, তাদের সাম্প্রতিক মিসাইল কার্যক্রম হচ্ছে মূলত দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ নৌমহড়ার জবাব। সর্বোচ্চ নেতা কিম জং উন নিজেই এই কার্যক্রমের দেখাশোনা করছেন। গত রোববার 2 সপ্তাহের মধ্যে সপ্তম মিসাইল পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। এদিন একসঙ্গে দুটো ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে দেশটি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় ব্রডকাস্টার KCNA report করেছে, কিম জং উন নিজেই এই পরীক্ষার নির্দেশনা দিয়েছেন। এগুলো পরমাণু বোমা বহনে সক্ষম। দক্ষিণ কোরিয়ার সামরিক স্থাপনা, বন্দর এবং বিমানবন্দরগুলোতে আক্রমণের জন্য এগুলোকে পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছে KCNA। এতে বলা হয়েছে, এই মিসাইলগুলো হামলা চালানোর জন্য পুরোপুরি প্রস্তুত। যে কোনো স্থান থেকে বিশ্বের যে কোনো টার্গেটে হামলা চালাতে সক্ষম এই মিসাইলগুলো। শত্রুরা যদিও বারবার আলোচনার কথা বলছে, কিন্তু আমাদের আর দর কষাকষির কিছু নেই। সম্প্রতি যৌথ সামরিক মহড়া করে সিউল ও ওয়াশিংটন। এর আগে থেকেই একের পর এক মিসাইল ছুড়ে চলেছে উত্তর কোরিয়া। এর মধ্যে জাপানের উপর দিয়ে প্রশান্ত মহাসাগরেও মিসাইল পরীক্ষা চালিয়েছে দেশটি। পাশাপাশি নিজেদের পরমাণু বোমা হামলার সক্ষমতাও যাচাই করে নিয়েছে পিয়ংইয়ং। রোববার পরীক্ষা চালানো মিসাইলগুলোর একাধিক ছবি প্রকাশ করেছে উত্তর কোরিয়া। এতে দেখা গেছে, কিম জং উন সাদা জ্যাকেট পরে উৎক্ষেপণ কেন্দ্রে উপস্থিত ছিলেন। তিনি সেখানে সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন, এমন ছবিও দেখা গেছে। ছবিতে যে মিসাইলগুলো দেখা যাচ্ছে তার মধ্যে আছে KN-25 এবং KN-23। এগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল। দক্ষিণ কোরিয়া আশঙ্কা করছে 2017 সালের পর এ বছরই আবার পরমাণু বোমার পরীক্ষা চালাতে পারে উত্তর কোরিয়া। 1950 থেকে 53 সালে দুই কোরিয়ার মধ্যকার যুদ্ধ আনুষ্ঠানিকভাবে এখনও শেষ হয়নি। সে হিসেবে এখনও যুদ্ধের মধ্যে আছে দুই কোরিয়া। দক্ষিণ কোরিয়ার তরফ থেকে পরমাণু বোমা ত্যাগের বিনিময়ে শান্তির প্রস্তাব দেওয়া হলেও তা প্রত্যাখ্যান করেছে উত্তর কোরিয়া। সময় মতো ইরান বিরোধী পদক্ষেপের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বললেন নাসের কানায়ানি। ইরান বিরোধী যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে প্রতিহত করা হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। বিশেষ করে পাশ্চাত্য ও মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে সুবিধা আদায় করতে চায়। এ ধরনের চাপ প্রয়োগের মতো প্রতারণামূলক নয়া পদক্ষেপের বিরুদ্ধে সময়মতো যথাযথ জবাব দেওয়া হবে বলে মন্তব্য করেন নাসের কানায়ানি। সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে তিনি ইরানের অভ্যন্তরে ঘটে যাওয়া সাম্প্রতিক গোলযোগ এবং ডেনমার্কে ইরানি দূতাবাসে সন্ত্রাসী হামলা সহ বিভিন্ন বিষয়ে ইউরোপীয় দেশগুলোর কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত অবস্থানকে অপ্রত্যাশিত বলে উল্লেখ করেন। নাসের কানানি বলেন, গণতন্ত্রের দাবিদার যে দেশ অন্যদেরও গণতন্ত্রের সবক দেয় এবং নাগরিকদের সঙ্গে আচরণের নীতিমালা শেখায়, তারাই ইরানি দূতাবাসে সন্ত্রাসী প্রবেশের সুযোগ করে দেয়, এমনকি ত্রাস সৃষ্টি করে রাষ্ট্রদূত সহ কর্মকর্তাদেরকেও হুমকি দেওয়ার পথ সুগম করে। কানানি বলেন, ইরান বহুবার বলেছে বিক্ষুব্ধ জনতার কথা শুনতে চায় প্রশাসন। ইরান আলাপ আলোচনায় বিশ্বাসী, কিন্তু জননিরাপত্তা রক্ষাকারী হিসেবে নৈরাজ্য ও গোলযোগের মুখে হাত পা গুটিয়ে বসে থাকবে না। নিষেধাজ্ঞা বিষয়ক আলোচনা সম্পর্কে তিনি বলেন, একটি স্থিতিশীল চুক্তিতে পৌঁছানোর জন্য ইরান এখনও আলোচনার পথেই রয়েছে, তবে ইরানের মৌলিক ও জাতীয় স্বার্থ সুনিশ্চিত করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেলের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের সাম্প্রতিক আলোচনায় প্রসঙ্গটি স্পষ্ট করে বলা হয়েছে, ইরান আলোচনার পথে অটল রয়েছে। ইরাকের কুর্দিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে ইরাকের হামলা সম্পর্কে এই কূটনীতিক বলেন, সশস্ত্র গোষ্ঠী ও বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটিতে হামলা জাতিসংঘ সহ আন্তর্জাতিক রীতিনীতি মেনেই চালানো হয়েছে। এবছর শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। চলতি বছরে এ পর্যন্ত অধিকৃত পশ্চিম তীরে শতাধিক ফিলিস্তিনিকে ইসরায়েল গুলি করে হত্যা করেছে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়ার বিশেষ সমন্বয়ক টর ওয়েন্সল্যান্ড এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলি নিরাপত্তা রক্ষীরা ফিলিস্তিনের পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বেপরোয়া আচরণ করছে। জাতিসংঘের এ কর্মকর্তা ইসরায়েলকে এই অঞ্চলের সমস্যা সমাধানে পেশি শক্তির পরিবর্তে রাজনৈতিক তৎপরতা চালাতে বলছেন। সম্প্রতি আসামি ধরার কথা বলে ফিলিস্তিনিদের সঙ্গে সংঘাতে জড়িয়ে নির্বিচারে তাদের গুলি করে হতাহত করছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিদের দাবি, এবছর পশ্চিম তীরে ১৪০ জনেরও বেশি ফিলিস্তিনিকে নির্বিচারে হত্যা করেছে ইসরায়েল। রাজার সম্মতিতে ভেঙে দেয়া হলো মালয়েশিয়ার সংসদ। মালয়েশিয়ার রাজা আল সুলতান আবদুল্লাহ রিয়াতুদ্দিন আল মুস্তাফা বিল্লাহ শাহের সম্মতিতে দেশটির সংসদ ভেঙে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী দাতুক সেরি ইসমাইল সাবরি ইয়াকুব। স্থানীয় সময় সোমবার ১০ অক্টোবর স্থানীয় টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচারিত এক বিশেষ ভাষণে এই ঘোষণা দেন প্রধানমন্ত্রী। এ সময় তিনি বলেন, সাবা, সারাওয়াক, মেলাকা ও জোহর ছাড়া মালয়েশিয়ার অন্য রাজ্য সরকার তাদের নিজ নিজ রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, যাতে একযোগে ১৫তম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। তিনি আরও বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া নিরপেক্ষ ভোট নিশ্চিত করা এবং খরচ বাঁচানোর পাশাপাশি জনগণের যাতে কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করার জন্য একসময়ে সব স্থানে নির্বাচন পরিচালনা করা উচিত। মনোনয়ন এবং ভোটের তারিখ সহ এ সংক্রান্ত অন্য বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে বলেও তিনি জানান। এছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা এবং একটি দৃঢ় স্থিতিশীল সরকার গঠন নিশ্চিত করার জন্য জনগণের সমর্থন পাওয়াই এখন সবচেয়ে বড় বিষয় বলে উল্লেখ করেন তিনি। তার আশা, জনগণ তাদের ভোট দিয়ে এমন সরকারকে বেছে নেবে যারা বিভিন্ন ধর্ম, বর্ণ ও জাতিগোষ্ঠীর মালয়েশিয়ান পরিবারের ঐক্য ও সম্প্রীতি রক্ষা করবে এবং আগামী ২০২৩ সালের বাজেট বাস্তবায়ন পুনরায় শুরু করার মধ্য দিয়ে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবে। ফেডারেল সংবিধানের ৪০-এর ২-এর বি অনুচ্ছেদ এবং ৫৫-এর ২ অনুচ্ছেদ অনুযায়ী সোমবার সংসদ ভেঙে দেওয়ার বিষয়ে সম্মত হন রাজা, যার ফলে আগামী ২ মাস অর্থাৎ ৬০ দিনের মধ্যে দেশটিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানা গেছে। এ উদ্যোগের মাধ্যমে ২০২৩ সালের ১৬ জুলাই স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হওয়ার আগেই দেশটির পার্লামেন্ট ভেঙে ১৫তম সাধারণ নির্বাচনের পথ প্রশস্ত হল বলে মনে করছেন মালয়েশিয়ার শীর্ষ রাজনৈতিক নেতারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।